আমি Soma, Soma's Baking and Cooking থেকে বলছি। আজ আপনাদের সাথে শেয়ার করছি একটা পনিরের রেসিপি। চলুন তাহলে দেখে নিই কি কি মশলা ব্যবহার করলাম এবং কিভাবে করলাম। 200 গ্রাম পনিরকে প্রথমে পিস পিস করে কেটে নিচ্ছি। পনিরের এই রেসিপিটা বিশেষ করে কিন্তু পরোটা, লুচি, ফ্রাইড রাইস এগুলোর সাথেই কিন্তু বেশি ভালো যায়। ডুমো ডুমো করে কেটে তুলে নিচ্ছি। নুন ছড়িয়ে দিলাম, সামান্য একটু কাশ্মীরি রেড চিলি পাউডার ছড়িয়ে দিলাম, অল্প একটু কসুরি মেথি রোস্ট করে হাতে গুঁড়ো করে দিয়ে দিচ্ছি, একটু হোয়াইট অয়েল দিচ্ছি, অল্প একটু লেবুর রস দিয়ে দিলাম। হালকা হাতে পনিরটাকে মেখে নিচ্ছি। মিনিট 10-এর জন্য পনিরটাকে এইভাবে রেখে দিচ্ছি। এখানে 1 ইঞ্চি মতো একটা আদার টুকরো ছোট ছোট করে কেটে নিয়েছি। 1 চামচ রোস্টেড তিল দিয়ে দিলাম, 5-6টা কাজু দিয়ে দিলাম, দুটো কাঁচা লঙ্কা ভেঙে দিয়ে দিলাম। অল্প একটু জল দিয়ে একটা পেস্ট তৈরি করে নিচ্ছি। প্যানে হোয়াইট অয়েল দিচ্ছি, পনিরগুলো দিয়ে দিচ্ছি। পনিরগুলোকে হালকা করে একটুখানি টস করে নিচ্ছি। হালকা করে টস করে নিলাম, তুলে নিচ্ছি। তেলে প্রথমে একটা জয়িত্রী হাফটা দিয়ে দিলাম, দুটো ছোট এলাচ মাথাটা ফাটিয়ে দিলাম, দুটো লবঙ্গ দিলাম, এক টুকরো দারচিনি দিলাম। ফোড়নটাকে আগে একটু ক্র্যাক করিয়ে নিচ্ছি। এই পনিরের রেসিপিটিতে কিন্তু এই জয়িত্রীর ফ্লেভারটা দারুণ সুন্দর আসে। জয়িত্রী আমি প্রথমে ফোড়নে দিলাম, ফোড়নে না দিয়ে কিন্তু লাস্টে গুঁড়ো দিয়ে নামালেও হয়। এরপরে এখানে দুটো পেঁয়াজ খোলাটাকে খুলে নিয়েছি, সেটা দিয়ে দিলাম। পেঁয়াজটাকে একটুখানি হালকা টস করে নিচ্ছি। এখানে একটা ক্যাপসিকাম এরকম ডুমো ডুমো করে কেটে নিয়েছি, সেটাও দিয়ে দিলাম। একটা টমেটো এরকম বীজ মানে সিডটাকে ফেলে দিয়ে টুকরো টুকরো করে এরকম ডুমো ডুমো করে কেটে নিয়েছি, দিয়ে দিলাম। সব কিছুকে দিয়ে একটুখানি হালকা করে টস করে নিচ্ছি। মিনিট দুয়েক মতো একটু নাড়াচাড়া করে নিলাম। মশলার পেস্টটাকে দিয়ে দিচ্ছি, কন্টেনারটা ধুয়ে দিয়ে দিচ্ছি। মশলাটাকে একটু নাড়াচাড়া করে নিচ্ছি। নুন দিলাম হাফ চামচ, কাশ্মীরি রেড চিলি পাউডার দিলাম হাফ চামচেরও কম। মশলাটাকে একটুখানি কষিয়ে নিচ্ছি। মিনিট দুয়েক মতো একটু নাড়াচাড়া করে নিলাম। গ্যাসের ফ্লেমটাকে একদম কম করে দিয়েছি। এখানে 2 টেবিল চামচ মতো টক দই ফেটিয়ে নিয়েছি, সেটা দিয়ে দিলাম। টক দইটা দিয়ে আবার একটুখানি নাড়াচাড়া করে নিচ্ছি। মিনিট দুয়েক মতো একটু নাড়াচাড়া করে নিলাম। এবার হালকা করে একটু গরম জল দিয়ে দিচ্ছি, খুব বেশি না, কারণ এই রেসিপিটা একটু গা মাখা মাখা হলেই ভালো লাগে, সেই জন্য গরম জলটা খুব অল্প। পনিরগুলোকে দিয়ে দিলাম। পনিরগুলো জাস্ট একটুখানি ফুটে উঠুক। মিনিট দুয়েক একটুখানি ঝোলের মধ্যে পনিরগুলো ফুটলো। 1 টেবিল চামচ পরিমাণ ফ্রেশ ক্রিম দিয়ে দিলাম। খানিকটা কসুরি মেথি রোস্ট করে দিয়ে দিলাম। সব কিছুকে একবার একটু মিশিয়ে দিচ্ছি। খুব সামান্য একটু চিনি দিয়ে দিলাম। ফ্লেমটাকে বন্ধ করে দিলাম, ঢেকে দিচ্ছি। স্ট্যান্ডিং টাইম 5 মিনিট। এই পনিরটা কিন্তু রুটি, পরোটা, ফ্রাইড রাইস, পোলাও এগুলোর সাথেই বেশি ভালো যাবে। আপনাদের কেমন লাগলো আমাকে কমেন্ট বক্সে জানাবেন।